আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বাইন্যান্সের এই কোর্সের অ্যান্সারগুলো আপনি দিয়ে আপনারা কিন্তু এখান থেকে সার্টিফিকেট পাবেন। হ্যাঁ, এই কোর্স থেকে আপনারা দশটা সার্টিফিকেট পাবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা সার্টিফিকেট নিয়ে দেখাবো। এই কোর্সগুলো কিভাবে আপনার অ্যান্সার দিবেন সেটা কিন্তু আমি একদম নিজেই দেখাই দিব, যে কারণে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দেখে দেখে অ্যান্সারগুলো দিতে পারবেন। এবং আপনারা কিন্তু যারা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা জয়েন করতে পারবেন এবং যাদের নাই তারাও কিন্তু এখানে জয়েন করতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা ইউজার কিন্তু এই কোর্সটিতে জয়েন করতে পারবেন এবং কোর্সটিতে জয়েন করার পরবর্তীতে এইখান থেকে একটা সার্টিফিকেট পাবেন, যেই সার্টিফিকেটে আপনার নাম থাকবে। দেখতে পাচ্ছেন এটা আমার সার্টিফিকেট তারা দিয়েছে, এই সার্টিফিকেটে আমার নাম আছে, এইখানে কিন্তু আপনার নিজস্ব নাম থাকবে। তো আজকের এই ভিডিওতে আমি একদম ধাপে ধাপে সবকিছু দেখাই দিব, যে মোতাবেক আপনারা কাজ করলে আপনারা নিজের নামে কিন্তু একটা সার্টিফিকেট নিতে পারবেন, একটা না দুইটা সার্টিফিকেট নিতে পারবেন। এবং এই সার্টিফিকেট থেকে পরবর্তীতে কিন্তু তাদের বিভিন্ন ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পাবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি অবশ্যই অন করে দিবেন। আজকের অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। সো নিচে জয়েন বাটন থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা জিনিসের আপডেট এবং অনলাইন থেকে ইনকাম করার যাবতীয় জিনিস কিন্তু এখানে দেওয়া হয়। সো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন। তো আজকের অফারটি যেহেতু বাইন্যান্স অফার, সো আপনাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে এই পোস্টে দেখেন একটা লিঙ্ক আছে, অ্যাফিলিয়েট লিঙ্ক। জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করবেন। সো করার পরবর্তীতে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট হচ্ছে অ্যাপে লগ ইন করবেন। বাইন্যান্সে লগ ইন করার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন অফার লিঙ্ক, এই অফার লিঙ্কে কী করবেন, চেপে ধরে এরকম কপি লিঙ্ক করে নেবেন। সো নেওয়ার পরবর্তীতে আপনারা চলে যাবেন বাইন্যান্সের ভিতর। আচ্ছা, তো বাইন্যান্স অ্যাকাউন্ট এই হোম পেজ আসার পরবর্তীতে উপরের দিকে যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পারবেন এই যে একটা সাপোর্ট অপশন বা হেডফোন অপশন, এইটা আপনাদের বাম দিকেও থাকতে পারে, ডান দিকেও থাকতে পারে। আমার ডান দিকে আছে, আপনাদের আপডেট অনুযায়ী এটা বাম ডান থাকতে পারে, একটু চেক দিয়ে নেবেন। সো আপনারা এই হেডফোন অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো ক্লিক করার পরবর্তীতে এইখানে একটু ওয়েট করবেন, ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের কিন্তু একটা ইন্টারফেস নিয়ে আসছে। সো এখান থেকে স্ক্রল ডাউন করে আসার পরবর্তীতে নিচে দেখতে পারবেন গেট সাপোর্ট নামে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে এইখান থেকে এই যে আস্ক কোশ্চেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো করার পরবর্তীতে এইখান থেকে আপনাদের জাস্ট একটা এই যে আপনি যে লিঙ্কটা কপি করছেন এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এইখান থেকে সেন্ড অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো সেন্ড অপশনে ক্লিক করার পরবর্তীতে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এরকম এই লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, সো এই লিঙ্কের উপর ক্লিক করার পরবর্তীতে দেখতে পারবেন আপনাদের কিন্তু একদম রিডাইরেক্ট করে এই যে কোর্সের ভিতরে নিয়ে আসতেছে, বুঝতে পারছি? সো অবশ্যই এটা কিন্তু ট্রিক্স, আপনাদের যে কোনো বাইন্যান্সের লিঙ্ক কিন্তু এভাবে আপনারা বাইন্যান্সের অ্যাপে লগ ইন করতে পারেন বা এই ওয়েবসাইট বা ওই সাইটের ভিতরে আসতে পারবেন। ওকে, তো যাই হোক, এখানে আসার পরবর্তীতে দেখেন এইটা কিন্তু ছয় ঘন্টার একটা কোর্স, ঠিক আছে? বাট এত সময় লাগবে না, যে কারণ আপনারা হচ্ছে ভিডিও দেখলে এখান থেকে পাঁচ থেকে ছয় মিনিটে কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন, কারণ আমি সব কিছু দেখাই দেবো। তো যাই হোক, এখানে কিন্তু কোর্স চলবে হচ্ছে আপনাদের প্রায় ছয়টা, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমি কিন্তু দুইটা একদম দেখাই দিব এবং দুইটা সার্টিফিকেট নিয়ে দেখাইবো, ঠিক আছে? আজকের ভালো রেসপন্স পাইলে পরবর্তীতে এইগুলার থেকেও কিন্তু আমি আপনাদের ধীরে ধীরে সব কিছু দেখাই দিব, নো প্রবলেম, ওকে? তো যাই হোক, এখান থেকে আমরা কন্টিনিউ লার্নিং একটা ক্লিক, তার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। সো আমি কিন্তু একদম ধাপে ধাপে সবকিছু দেখাই দিব, নো প্রবলেম। সো এইখান থেকে আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোর্স কিন্তু এখানে প্রায় ছয়টা কোর্স, ঠিক আছে? সো এই যে প্রথম কোর্স, এই কোর্সের ভিতরে কিন্তু আপনাদের এই এইগুলো হচ্ছে এতগুলো হচ্ছে আপনাদের কোশ্চেন আছে, ঠিক আছে? এই কুইজ আছে। সো এইগুলো কুইজ হচ্ছে এই প্রথম কোর্সের ভিতর। তার পরবর্তীতে এই সেকেন্ড কোর্সের ভিতর আবার কিন্তু এরকম এই যে উপরে যে দেখলেন এরকম কিন্তু আরও অনেকগুলা কুইজ থাকবে, ঠিক আছে? সো সেগুলো কমপ্লিট করলে কোর্স দুই কমপ্লিট হবে। আবার সেমভাবে এই যে কোর্স তিনের ভিতরেও কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন এতগুলো কুইজ, এরকম কিন্তু অনেকগুলো কুইজ থাকবে। এরকমভাবেই কোর্স ছয় পর্যন্ত কিন্তু সেমভাবেই জিনিসগুলো থাকবে। সো আজকে আমি একদম এই দুইটা কোর্স আপনাদের কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে দেখাচ্ছি, কোনো সমস্যা নাই। তো এটা কমপ্লিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন আমাদের কোর্স নাম্বার এক চলতেছে এবং এইখানে একটা ভিডিও চালু আছে, ঠিক আছে? তো এই ভিডিওর উপরে একটা ক্লিক দিয়ে কি করবেন, এটা কিন্তু প্রায় অনেক মিনিটের ভিডিও। সো এই ভিডিও ফুল দেখার দরকার নাই। এটা কি করবেন আপনার, এই যে এটার অ্যারোটা এইটা টেনে একদম শেষ পর্যন্ত নিয়ে যাবেন, ঠিক আছে? টেনে শেষ পর্যন্ত নেওয়ার ফলে কি করবে, আপনাদের একটা কোশ্চেন করবে। এই কোশ্চেনের অ্যান্সার আমি বলে দিচ্ছি, আপনারা দেখে দেখে দিবেন। এটা হচ্ছে এইটা এবং হচ্ছে এইটা, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে পরবর্তী দিতে পারেন। তারপর সাবমিট অপশন, নেক্সট অপশনে প্রেস করবেন। তো এটা তারপর আরেকটা ভিডিও আসবে। সো ভিডিওতে একটা ক্লিক দিবেন, তারপর সেম প্রসেস, এই যে এটা টেনে একদম শেষ পর্যন্ত নিয়ে যাবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে প্রত্যেকটাই কিন্তু হবে। সো নিয়ে যাওয়ার পরবর্তীতে আরেকটা কোশ্চেন চাইলো। সো এইটার অ্যান্সার হবে কোনটা, এটা হচ্ছে হবে এইটা এবং হচ্ছে এটা, দুইটা দিবেন। তার পরবর্তীতে সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। ওই যে সেমভাবে ভিডিওটা একদম টেনে শেষ পর্যন্ত করবেন। করার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন দিবে, এরকম কোশ্চেনের এই অ্যান্সারটা দিবেন হচ্ছে এটা এটা, ঠিক আছে? আপনাদের এই কোশ্চেনগুলো দিবে। সো এগুলো সুন্দরভাবে দেখে দেখে দিবেন। তার পরবর্তীতে আবার ভিডিও আসবে, টেনে দিবেন। তার পরবর্তীতে এই কোশ্চেনের অ্যান্সার হবে প্রথমটা, সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। তার পরবর্তীতে আবার সেমভাবেই এগুলো আপনারা হচ্ছে সুন্দরভাবে দিয়ে দিবেন, ওকে? তো এটার অ্যান্সার হচ্ছে হবে এই যে বি নাম্বারটা, সাবমিট, তার পরবর্তীতে নেক্সট অপশন করে দেবেন, ঠিক আছে? সো এভাবে আপনারা হচ্ছে প্রত্যেকটাই কমপ্লিট করবেন। সো এটার অ্যান্সার হচ্ছে হবে এইটা, সাবমিট নেক্সট অপশন প্রেস করবেন। যাই হোক, আপনাদের জন্য কিন্তু কষ্ট করে এগুলা কালেক্ট করা। সো ভাই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, এটার অ্যান্সার হচ্ছে হবে প্রথমটা এবং হচ্ছে এই যেটা, তারপর সাবমিট নেক্সট অপশন প্রেস করে দিবেন। তো এইটার অ্যান্সার হচ্ছে হবে এই যে লাস্টেরটা, সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তো এইটার অ্যান্সার হচ্ছে হবে এইটা, ঠিক আছে? সাবমিট এই যে নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তো এইটার অ্যান্সার হচ্ছে হবে এই যে দুই দ্বিতীয় নাম্বারটা এবং তৃতীয় না সরি চতুর্থ এবং পঞ্চমটা। সো দিয়ে সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তো এইটার অ্যান্সার হচ্ছে হবে আপনাদের ওকে আচ্ছা তো এটার হচ্ছে আপনাদের অ্যান্সার হবে হচ্ছে এই যে সোশ্যাল টোকেন এবং ডিসেন্ট্রালাইজ, এটা দিয়ে সাবমিট দিবেন। সো সাবমিট দেওয়ার পরবর্তীতে আপনাদের সামনে কিন্তু একটা পপ আপ হবে যেখানে হচ্ছে আপনাদের কোর্সের নাম দিতে হবে, মানে আপনি যে নামে সার্টিফিকেট নিতে চান ওই নামটা কিন্তু আপনার দিতে হবে। সো কোনো কারণে যদি আপনাদের এটা হচ্ছে আপনার কেটে যায় তাহলে কি করবেন, তাহলে একদম স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে দেখতে পারবেন এই যে ক্লেম রিওয়ার্ড, এখানে ক্লিক দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনাদের মাঝে কিন্তু ওই সেম জিনিসটা আসলো। সো এখানে আপনার নাম দিতে হবে। সো আমি আমার নামটা দিয়ে দিব, ঠিক আছে। সো আপনি আপনার নামটা দিবেন বা যে নামে সার্টিফিকেট নিতে চান সেই নামে সেই নামটা দিবেন। তারপরে দেখেন কংগ্রাচুলেশন, আমি কিন্তু সার্টিফিকেট এখান থেকে পেয়ে গেলাম। সো আমি কন্টিনিউ কোর্সে দিব। সো তার পরবর্তীতে সেকেন্ড কোর্স আসবে। হ্যাঁ, আমি সার্টিফিকেট আপনাদের দুইটা সার্টিফিকেট একসাথে দেখাই দিব, নো প্রবলেম, ঠিক আছে। সো আপাতত আপনাদের হচ্ছে আর একটা সার্টিফিকেট আমি নিয়ে দেখাই, ওকে। সো আজকে কিন্তু আপনাদের আমি বলেছিলাম দুইটা সার্টিফিকেট। দেখেন এখান থেকে যদি সার্টিফিকেট দেখতে চান ভিউ সার্টিফিকেট একটা ক্লিক করে দিব। সো দিলেই কিন্তু আপনারা এই যে এখান থেকে দেখতে পারবেন। এই যে নিচে যদি আসি, এই যে আজকে পাইলাম আমি ছাব্বিশ তারিখ, এই যে ভিউ সার্টিফিকেটে ক্লিক দিলে আপনারা কিন্তু এই সার্টিফিকেটটা আপনারা এখান থেকে এই যে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে আমি দেখেন আমি কিন্তু সার্টিফিকেটটা পেয়ে গেছি। তো এভাবে কিন্তু আপনারাও নিজের নামে সার্টিফিকেটটা পাবেন। তো যাই হোক, আমি আবার হচ্ছে সেকেন্ড যে কোর্স সেটা আমি কমপ্লিট করব। হোক, প্রথম কোর্সের সার্টিফিকেট কিন্তু আমরা পেয়ে গেলাম। আজ এখন হচ্ছে আমরা দ্বিতীয় কোর্সটা কমপ্লিট করে এই কোর্সের সার্টিফিকেটটা কিন্তু আমরা নিব, ঠিক আছে। সো আপনারা ভিডিও দেখলে কিন্তু আপনারাও কিন্তু আরেকটা সার্টিফিকেট নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আমি আবার দেখাবো কিভাবে কি করবেন। ওই সেম প্রসেস, ভিডিওটা একদম টেনে শেষ পর্যন্ত করবেন। তার পরবর্তীতে এই যে এটার হচ্ছে এই এই দুইটা অ্যান্সার দিবেন, দেন সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। আমি কিন্তু সেম জিনিস কিন্তু বারবার বলতেছি, টেনে দিবেন, ঠিক আছে। তার পরবর্তীতে এটা হবে হচ্ছে দুই হাজার নয়, সাবমিট দিবেন, নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তো এইটার অ্যান্সার হবে হচ্ছে বিটকয়েন, সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন, ঠিক আছে। ভিডিওটা টেনে আপনারা ভিডিও প্রত্যেকবারই কিন্তু টানতে হবে, হ্যাঁ, কারণ এই যে টেনে দিলাম, দেওয়ার পরবর্তীতে এইটার অ্যান্সার হচ্ছে হবে এইটা, তারপর সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। এইটার অ্যান্সার হবে হচ্ছে এই এইটা এবং হচ্ছে এইটা, সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। আচ্ছা, তো এইটার অ্যান্সার হচ্ছে হবে এই যে এইটা শুধু, ওকে। তারপর সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তো এইটার অ্যান্সার হচ্ছে হবে এই যে এইটা এবং হচ্ছে এটা, তারপর হচ্ছে সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন, ঠিক আছে। পরবর্তীতে এইটার অ্যান্সার হচ্ছে হবে এই যে এটা এবং হচ্ছে শেষেরটা, দেন সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন, ওকে। তার পরবর্তীতে সেম প্রসেসে আপনারা টেনে দিবেন। দেওয়ার পরবর্তীতে এটার অ্যান্সার হবে হচ্ছে একদম সবগুলা, সাবমিট নেক্সট অপশনে প্রেস করে। তো তার পরবর্তীতে অ্যান্সার হচ্ছে হবে আপনাদের এই যে এটা এবং সাবমিট এবং নেক্সট অপশন, ওকে ওকে। তার পরবর্তীতে সেম আবার হচ্ছে টেনে দিবেন একদম, টেনে দেওয়ার পরবর্তীতে এটার অ্যান্সার হচ্ছে হবে প্রথমটা এবং হচ্ছে আপনাদের এই যে এটা, ঠিক আছে। সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তার পরবর্তী তার পরবর্তীতে এইটার অ্যান্সার হচ্ছে হবে আপনাদের এইটা এবং হচ্ছে একদম শেষেরটা, সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন।
তার পরবর্তীতে এটার অ্যান্সার হচ্ছে হবে এটা সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তারপরে এটার অ্যান্সার হচ্ছে হবে এই যে এই তিনটা সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তার পরবর্তীতে আর একটা আসবে, সো এটা একদম টেনে শেষ পর্যন্ত করে দিবেন। তারপরে হচ্ছে এটা আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে এই একদম শেষের এটার অ্যান্সার হচ্ছে হবে এই যে দুই নাম্বারটা দেওয়ার পরবর্তীতে সাবমিট দিয়ে দেবেন। তারপরে হচ্ছে নেক্সট অপশনে প্রেস করে দিবেন। ওকে, তারপরে সেম প্রসেস, আবার ভিডিওটা একদম টেনে শেষ পর্যন্ত করে দিবেন। তারপরে হচ্ছে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে এইটা, আমি এটা কেটে দিই একটু দেখাই। এটার অ্যান্সার হচ্ছে হবে এটা। তো দেওয়ার পরবর্তীতে সাবমিট নেক্সট অপশনে প্রেস করলে ওই যে আগের মতোই হচ্ছে আপনাদের একটা পপ আপ ওপেন হবে। এখানে হচ্ছে আপনার সার্টিফিকেটের কী নামে নিতে চান সেটা কিন্তু আসবে। সো কোনো কারণে যদি কেটে যায় তাহলে কি করবেন, একদম স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরবর্তীতে এখান থেকে দেখতে পাবেন ক্লেম রিওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করবেন। তার পরবর্তীতে কী নামে সার্টিফিকেট নিতে চান ওই নামটা এখানে হচ্ছে আপনি দিয়ে দিবেন। তারপরে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন, দেখেন কংগ্রাচুলেশন দেখাবে, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আপনি কেটে দিতে পারেন। তো এখান থেকে ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে কিন্তু এই যে আপনারা এই সার্টিফিকেটটা কিন্তু এটাও দেখতে পারবেন, ঠিক আছে। তো টোটাল কিন্তু আজকে আমরা দুইটা সার্টিফিকেট Binance Academy থেকে নিয়ে দেখালাম। তো আপনারাও কিন্তু এখান থেকে এই সার্টিফিকেটগুলো আপনারা নিতে পারবেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। এবং এখন এবং বিষয়টা হচ্ছে দেখেন আমরা জাস্ট এই দুইটা কমপ্লিট করলাম এবং আপনাদের হচ্ছে এইটা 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 এখনও হচ্ছে চারটা সার্টিফিকেট নেওয়া যাবে। সো আপনাদের যদি ভালো রেসপন্স পাই এবং এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর কমেন্ট বক্সে যদি আপনাদের ভালো রেসপন্স পাই যে ভাই এইগুলো সার্টিফ কোর্স তিন চার পাঁচ ছয়ের সার্টিফিকেট লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি কিন্তু আরেকটা ডেডিকেটেড ভিডিও বানাবো আপনাদের জন্য ইনশাল্লাহ, ঠিক আছে। সো অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর এইগুলো সার্টিফিকেট নিয়ে রাখলে আপনি কিন্তু হচ্ছে পরবর্তীতে অনেক ফ্যাসিলিটিস পাবেন এবং এটা দ্বারা বোঝায় যে আপনি এই বিষয়ে বিজ্ঞ, যে আপনি এইগুলো সার্টিফিকেট আপনার কাছে আছে। সো মজার একটা বিষয়। তো অবশ্যই আপনারা এই ভিডিওতে লাইক করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।